ঘুমের মধ্যে দেখছি আমি, আরে গভীর রাত, মনে করছি স্বপ্ন দেখতেছি, মনে দেখি কি না আইছে, ধরা খেয়ে আইছে হাঙ্গেরি পুলিশের কাছে, 3 দিন না খাওয়া রাখছে। ব্রাদার সি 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 দেখি না স্বপ্ন না সত্যি আয় পড়ছে, তিন ধরা মরা খেয়ে পড়ছে, পুলিশে পিড়ায় মিডায় 12টা বাজায় দিছে একদম। ও।
আসসালামু আলাইকুম। তো আমার এই বন্ধু হচ্ছে ও ইস্তাম্বুল থেকে আসে। প্রথমে আমি জানতাম হচ্ছে ও ইস্তাম্বুলের। পরবর্তীতে ওর একটা বিশাল ঘটনা শুনলাম যে কোথা থেকে আসে সব বুঝতে পারলাম। ও মূলত হচ্ছে ইস্তাম্বুল থেকে আসছে, বাট হচ্ছে ও সার্বিয়া ক্যাম্পে আসে হচ্ছে জেল পালায় ইস্তাম্বুল থেকে। ওর স্টোরিটা হচ্ছে ওর একটা 10 বছরের ভাই ছিল। ওর বাসা হচ্ছে সিরিয়া। ওর 10 বছরের ভাইকে একজন মেরে ফেলে আর কি। পরে ইস্তাম্বুল এসে ওই লোককে আবার ও মারে। লোকটা মারা যায় না জীবিত আছে এটা সে জানে না, বাট ইয়া করে পরে ও জেলে যায়। তারপর হচ্ছে ও জেল থেকে কীভাবে যেন এখানে চলে আসে। এত ডিটেলস আমাকে আর বলে না। তো আসার পর এই ক্যাম্পে থাকে। ও আসলে ওর অনেক কিছু নিয়ে আসে লাগেজে করে, সীসা, পার্সোনাল কম্বল, তারপরে হচ্ছে রিং লাইট, ভিডিও কলে কথা বলার জন্য আর যা যা প্রয়োজন অনেক কিছু নিয়ে আসে। আর হচ্ছে মানে বোঝা যায় যে একটা ভালো ফ্যামিলির ছেলে, খুব লাক্সারি লাইফ লিড করতো। পরিস্থিতির কবলে হচ্ছে ও মানে ইউরোপ এই সার্বিয়া ক্যাম্পে আসে আর কি। এখান থেকে হয়তো অনেক জায়গায় যাওয়ার চেষ্টা করছে, বাট অনেকবার ধরা গেছে। কি আপনারা যে ভিডিওটা একটু আগে দেখলেন, এই ভিডিওর মধ্যে হচ্ছে এই ঘটনাটা এরকম, আমি শুরু থেকে বলি। একদিন হচ্ছে ওর রুমে কেউ নাই, আমার রুমে কেউ নাই। তো তখন ওর সাথে পরিচয় হয়। তো আমাদের এই ক্যাম্পে তো আসলে খাবারের অনেক ক্রাইসিস। খাবারগুলো হচ্ছে দেয়া হয় আলুর ঝোল, রুটি, এক টাইপের খাবারই দুই বেলা করে দেয়া হয়। সকালে নাস্তা দেওয়া হয় একটা আপেল সাথে কিছু। তো এসে বলতেছিল অনেক ক্ষুধা লাগছে, চল আমরা কিছু খাই। তো আমরা বাগানে গিয়ে আগুন ধরায় কিছু খাওয়ার ট্রাই করি বা কি। তো এই থেকে ওর পরিচয় আর কি। তারপর আমার সাথে মিশতো, মাঝে মাঝে আসতো, কথা বলতো। ও ওর রুমে থাকতো, আমি ওর রুমে থাকতাম। মানে এক রুমে কিন্তু 18-20 জন, কিন্তু আলাদা এখানেই থাকতো এই রুমটার মধ্যে। এটা ওর রুম, বর্তমানে যে ভিডিওটা দেখাচ্ছে। তো আসতো, কথা বলতো বা এইভাবে পরিচয়। পরে আমি জিজ্ঞেস করলাম তুমি কেন আসছো, আমাকে জিজ্ঞেস করলাম, বললাম যে আমি দালালের ইয়ে পরে আসছি, যাওয়ার কথা ছিল আরেক জায়গায়, দিছে এখানে আটকে গেছে এখানে। পরেও বললো যে আমিও দালালের মাধ্যমে আসছি, তবে আমি জেনে আসছি যে আমি এখানে আসতেছি।
পরে ও বলল, ওর ঘটনাটা বলল যে এরকম এরকম আমি হচ্ছে জেলে ছিলাম, ওখান থেকে আমি আসছি, একটা ঝামেলার মধ্যে পড়ে আসছি। তোর কথাবার্তায় কোনো কিছুতে মনে হয়নি যে ও কোনো খারাপ ছেলে বা কি, ব্যবহার ট্যাবহার খুব ভালো, একসাথে খাওয়া দাওয়া করতেছি আমরা। তো একদিন রাতের বেলা, না রাতে না সরি দিনে সকাল দিকে ও গেমে যাবে। তো গেমে যাওয়ার আগে আমার সাথে মানে হ্যান্ডশেক করে গেল, বিদায় টিদায় নিয়ে তারপরে গেল। ওর ভাষাটা ছিল হচ্ছে ফার্সি, ফার্সি না ফার্স একটা ল্যাঙ্গুয়েজ আছে ইংলিশ ইয়া আরবির মতো, ওই ভাষা। তা আমি এর সাথে গুগল ট্রান্সলেট করে কথা বলতাম, অনেক কষ্ট হতো আর কি। ও ইংলিশ কিচ্ছু বোঝে না, অন্য কোনো ভাষাও জানে না, ওর দেশের ভাষাটাই শুধু জানে, ফার্সি এই টাইপের একটা ভাষা আর কি। পরে যাই হোক ওর সাথে কথা হলো, পরে জিজ্ঞেস করলাম যে কোথায় যাচ্ছ, বলো যে আমি গেমে যাই। আর আরেকবার গেম দিছিল আমার সাথে পরিচয় হওয়ার আগে, তখন ধরা খেয়ে চলে আসছে, তো সেকেন্ড টাইম গেমে যাবে আর কি। তাই আমি বললাম ঠিক আছে যাও, তো ভালোভাবে যেও সব কিছু। পরে গেল, যাওয়ার পর 4-5 দিন হয়ে গেল, আমি তো আর জানি না কি হয়েছে না হয়েছে। তো গেমটা যাবে হচ্ছে সার্বিয়া থেকে হাঙ্গেরি, হাঙ্গেরি থেকে হচ্ছে ক্রোয়েশিয়া, ক্রোয়েশিয়া থেকে হচ্ছে স্লোভেনিয়া, স্লোভেনিয়া থেকে হচ্ছে ইটালি। মানে এই রোডটি ইউজ করে যাবে, মাঝখানে হাঙ্গেরি হয়ে যাবে। এবং বলে রাখা ভালো, হাঙ্গেরি হচ্ছে সবচাইতে টাফ গেমের ক্ষেত্রে। হাঙ্গেরির পুলিশ সবচাইতে হার্ড, এবং হাঙ্গেরির সীমান্ত পুলিশ বা হাঙ্গেরির প্রত্যেকটা কিছু একদম হার্ড, এখানে আসলে ইজি না। পরে যাই হোক, ও আমি তো আর জানি না এর মধ্যে কী হয়েছে, ও চলে গেছে। তো চলে যাওয়ার পর ও আসছে 4-5 দিন পরে। আমি একদিন ঘুমায় আসি, রাত 3টা বাজে আমার দরজা জোরে জোরে নক করে, দরজা মানে ঝাঁকাতে খুলে খুলে ফেলছে, খুলে ফেলে রুমে ঢুকে গেছে। তা আমি ভয় পেয়ে গেছি, এত রাত্রে কে আসলো, পুলিশ, মাঝে মাঝে পুলিশ আসে ক্যাম্পে এভাবে অনেক রাতে আইসা একদম সাথে AK-47 থাকে, আইসা চেক টেক করে সবাইকে। আর পুলিশ রাতে আসলে সবাই ভয় পেয়ে লাফ দিয়ে উঠে ঘুম থেকে আর কি, আইডি কার্ড দেখে সব কিছু দেখে চেক করে। তাই আমি ভাবছি পুলিশ আসছে, এখন দেখি যে না, ও আসার পরে আবার বসালাম। বসানোর প্রথম কথাই হচ্ছে আমি গুগল ট্রান্সলেট বের করতে বললো, বের করলাম, বের করার পরে বলল, মানে ট্রান্সলেটটা এমন যে আমি অনেক ক্ষুধার্ত, আমি এখান থেকে যাওয়ার পর কিছু খাইনি, আমার খাবার দাও, কি আছে তোমার কাছে, খাবার দাও। তো আমাদের ক্যাম্পে যে রুটিগুলো দিত, রুটিগুলো ম্যাক্সিমাম আমি খেতাম না, এক মানে একটু সাইড দিয়ে ছিঁড়ে খেয়ে বেশিরভাগই পকেটে করে নিয়ে আসতাম, রেখে দিতাম। তো ওই রুটি ছিল শুকনা রুটি আর একটা চকলেট ছিল। পরে আমি ওই রুটিটাই দুইটা রুটি বের করে দিলাম আর একটা চকলেট দিলাম। আর একটা পুলিশ ক্যাম্পের পুলিশ আমাকে একটা টোনা মাছের can gift করছিল, ওইটা খুলে দিলাম। ও তো এটা দেখে খুশি, অনেক খুশি হয়ে গেছে, খাবার দেখে পুরো হাসতেছে। মানে ও যে খাবার খাইতে পারবে চিন্তা করে নাই, 3 দিন না খাওয়া। পরে কি করল, এটা খুইলা খাওয়া শুরু করলো।
আমি আর কিছু বলতেছি না, ওর খাওয়া দেখে অনেক স্পিডে খাইতেছে। তো পরে আমি ঘুম টুম ভাঙা আমি ভিডিওটা চালু করলাম, যখন স্বাভাবিক হয়েছে আর কি, একটু খাওয়া 5 মিনিট পর মানে বুঝতে পারলাম যে এখন ক্ষুধা কমে আসছে, তখন ভিডিও চালু করে জিজ্ঞেস করলাম ট্রান্সলেট করে যে কী হয়েছে, কই গেছিল। পরে আমাকে বলতেছে যে আমি তো আসলে এখান থেকে গেলাম, যাওয়ার পরে এখান থেকে মানে সার্বিয়া থেকে বিলগ্রেড অর্থাৎ সার্বিয়া শহরে যায়, ওখান থেকে হাঙ্গেরি ঢোকার সময় হাঙ্গেরি পুলিশের হাতে ধরা পড়ে যায়। ধরা পড়ার পর ওকে হাঙ্গেরি পুলিশ ওরে মাইর দেয়, লাঠির বাড়িতে ওর কাঁধে হচ্ছে একবারই তার কাঁধটা কেটে যায় আর কি। কেটে যাওয়ার পর রক্ত পড়ে অনেক, রক্ত পড়ার পর তারপর হচ্ছে ওরে আবার ক্যাম্পে ফেরত দেওয়া যায়। সরাসরি ক্যাম্পে ফেরত দেয় না ওকে, সার্বিয়ার পুলিশের কাছে ফেরত দেয় বর্ডারে। সার্বিয়ার পুলিশ আবার কি করে, জেলে রাখে 2-3 দিন। ওই 2-3 দিন মনে হয় মাঝখানে পানি দেয় দু একবার, আর কিছু খাবার টাবার দেয় না। পরে আবার ওই ক্যাম্পে আবার দিয়ে যায়। এখানে ধরা খেলে এরকম ওই ক্যাম্পে দিয়ে যায়। এটা নিয়ে আর কি থার্ড টাইম, ও আরও দুইবার ধরা খাইছে। পরে যাই হোক, পরে খাওয়া দাওয়া করলো, কথাবার্তা হলো। তাই আমি বললাম যে আমার রুম তো খালি আছে, তুমি এখানে ঘুমাসবা? পরে বললো না, জেলে এক পাকিস্তানি লোকের সাথে পরিচয় হয়েছে, আমাদের রুমে গিয়ে ঘুমাসবো। তো ঘুমাতে চলে গেল। আমার সাথে এই পর্যন্ত কথাবার্তা শেষ। তো হঠাৎ ভোর, ওই দিন রাতের ঘটনা, ভোর 5টা বাজে, 5টা বাজে পুরা ক্যাম্প মানে কি যেন হইতেছে, অনেক লাইট টাইট দিয়ে অনেক পুলিশ টুলিশ চলে আসছে একসাথে। তা আমি এতদিন ধরে এখানে আসছি, মানে ওই সময় এটা চিন্তা করতে পারি, এতদিন ধরে এখানে আসি, এরকম তো কখনো হয় না, কি হইলো হঠাৎ? পরে উঠলাম, উঠে তারপর হচ্ছে বাইরে গিয়ে দেখলাম যে পুলিশের টর্চ লাইট আর পুলিশগুলো হচ্ছে চেক করতেছে সবাইকে, প্রত্যেকটা রুমে রুমে চেক করতেছে, কি যেন চেক করতেছে, সবার ব্যাগ ট্যাগ বেড সব চেক করতেছে। তো ওই দিন হচ্ছে আমার রুমে আমি একা, আর কেউ নাই, একদম একা। তো পুলিশগুলো আমাকে আবার চিনে ক্যাম্পের। তো আমি বললাম যে কি চেক করতেছেন, মানে আসেন, ইশারা দিলাম যে আমার চেক করবেন, আসবেন। তো পুলিশগুলো আইসা বলল, পুলিশগুলো আসলে ইংরেজি তেমন একটা জানে না, খুব কম, ওখানে ইংরেজি চলে না সার্বিয়াতে। তো পুলিশগুলো যেটাই বললো যে ওর পুলিশের ওয়ালেট কেউ, মানে রাত্রেবেলা যে একটা গ্রুপ আসছে ক্যাম্পে, এই মানে ওদের যে গ্রুপটা আসছে রাতে, এখান থেকে কেউ একজন ওয়ালেট চুরি করে নিয়ে আসছে ঢোকার সময় পুলিশের টেবিল থেকে। তো আমার বললো যে দেখছো? আমি বললাম যে না, আসেন চেক করেন। তো পুলিশের সাথে আমার খুব ভালো সম্পর্ক ছিল, ও বললো যে না, চেক করা দরকার নেই, তুমি ঘুমায় থাকো। মানে একমাত্র আমার রুমটা বাদে প্রত্যেকটা রুম চেক করতেছে। তা আমার রুমটা ছিল 4 নম্বর রুম, বাংলাদেশি রুম, আমি বাংলাদেশি রুম বানাই। তারপরের রুমটা ছিল পাকিস্তানের রুম। পরও পাকিস্তান রুমে যায়, যাওয়ার পর তারপর হচ্ছে দেখলাম যে ওয়ালেটটা পেলো। কার কাছে পেলো? এই ছেলেটার কাছেই পেলো। ছেলেটার পকেটে না, ছেলেটা যে বেডে ঘুমায় বেডের নিচে।
পাওয়ার সাথে সাথে ক্যাম্পের আরও দুইটা পুলিশ আসলো, আসার পরে ছেলেটাকে ধরলো, তিনজনে মিলে এমন মাইর দিল পুলিশগুলা, একটা কাঠের কি যেন ছিল পাশে পড়েছিল, ওই কাঠটা বাড়ি দিয়ে মাথাটা একদম মানে মাথাটা রক্ত বের হয়ে গেল। তো তারপরে কি করলো, একদম কলার ধরে নিয়ে যেতেছে আর চিল্লাইতেছে, ও ওর ভাষায় কথা বলতেছে, কেউ কিছু বুঝে না। পুলিশগুলো টানতে টানতে নিয়ে গেল ওরে, রক্ত ফোটায় ফোটায় পড়তেছে। পরে নিতে স্যার বলতেছে পানিশমেন্ট মেসিডোনিয়া বর্ডার, অর্থাৎ ওরে এই সার্বিয়া থেকে আরেক দেশ পেছনে মেসিডোনিয়া বর্ডারে ছেড়ে দিয়ে আসবে। পরে যাই হোক, এখন ওর সাথে তো আমার যোগাযোগ বন্ধ হয়ে গেল। আমি চিন্তা করতেছি যে আমি ওর সাথে যতটুকু মিশছি, শপিং করছি, মানে ওই একসাথে যে খাওয়া দাওয়া করছি, তখন ও টাকা দিছে আমিও টাকা দিছি, একসাথে কিছু কেনাকাটা করছি। তো কোনোভাবে মনে হয় নাই যে ও আসলে এরকম একটা খারাপ কাজ করবে। হয়তো বা রুমমেট যারা ছিল কেউ না কেউ ওয়ালেটটা চুরি করছে, করে হচ্ছে ওর বেডের মধ্যে রাখছে ওর ফাঁসানোর জন্য। পরে আমি আর কিছু জানি না যে ও এখন কই আছে, ও মেসিডোনিয়া বর্ডারে যেতে যেতে কি ঠিক আছে না অসুস্থ হয়ে গেছে। পরে এই পর্যন্তই মানে ওর ঘটনাটা ছিল। ওই আগের দিন পুলিশের কাছে মাইর খেয়ে আসলো, খাওয়া দাওয়া করলো, আমার কাছে রাত্রে খেলো, সকালে আবার ভোরবেলা এই ঘটনাটা হলো আর কি। পরে আমি যাই হোক সকালবেলা পরদিন আমি ওই পুলিশের দেখা হলো যে পুলিশ ওরা মারলো, আমি জিজ্ঞেস করলাম যে ছেলেটাকে যে মানে কি করছেন, করে মেসিডোনিয়া বর্ডার ছেড়ে দিয়ে আসছি, ও চুরি করছে, ও খারাপ। আমি বললাম যে আচ্ছা ঠিক আছে, তো এখন ওখানে কি হবে? কয় ওখান থেকে আবার কই যাবে ঠিক নাই, বাট আমরা ছেড়ে দিয়ে আসছি, এটা পানিশমেন্ট। এই হচ্ছে ঘটনা। ঠিক আছে, ভালো থাকবেন সবাই, আল্লাহ হাফেজ।